আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে অনেকগুলা বাইকই অ্যাভেলেবেল আছে, আরও বাইক কিছু কেনা আছে, এখনও শোরুমের মধ্যে ওঠানো হয় নাই। তো আসুন, যে কয়টা বাইক আছে, কোনটার কন্ডিশন কেমন, কোনটার কী দাম, আর এখন বর্তমান কি অফার আমাদের শোরুমে চলতেছে, আসুন আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেই, রয়েছে হচ্ছে প্রত্যেকটা গাড়ি আপনারা যে যারা বাইকে নেবেন প্রত্যেকটা গাড়ির সাথে বর্তমান এক হাজার টাকার তেল ফ্রি। রমজানের জন্য প্রত্যেকটা গাড়ির এক হাজার টাকার তেল আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমেই দেখিয়ে দিই, এটা হচ্ছে হন্ডা সিবিআর র্যাপসোল। তো এই বাইকটা আমাদের কালেকশনে রয়েছে। এই বাইকটা হচ্ছে ঢাকা বিআরটির দশ বছরের নাম্বার করা আছে। ভিউয়ার্স, এই বাইকটা প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যান আজকের জন্য মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, তারপরেও আসলে দুই হাজার এক হাজার টাকার তেল ফ্রি। ভিউয়ার্স, এই পাশে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আজকের জন্য মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, তারপরে তেল ফ্রি। ভিউয়ার্স, এই পাশে আছে হচ্ছে হিরো হাঙ্ক, এটা হচ্ছে ডবল ডিস্ক, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত কাগজ মেয়াদ আপডেট আছে। ডবল ডিস্কের একটি বাইক, যারা ফ্রেশ ফ্রেশ হাঙ্গারি খুঁজতেছেন আপনারা চাইলে এই বাইকটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, যান আজকের জন্য মাত্র এক লক্ষ টাকা, তারপরেও আসলে কথাবার্তার বলার সুযোগ আছে। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে হিরো থ্রিলার, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, যান আজকের জন্য মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, ফরিদপুর বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। তো ভিউয়ার্স, এই বাইকটার সাথেও আপনারা প্রত্যেকটা বাইকের সাথেই এক হাজার টাকার তেল আপনারা ফ্রি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই পাশে আছে হচ্ছে যারা মনোটন লাভার, মনোটন খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা হচ্ছে দুই হাজার একুশ সালের মডেল, ফরিদপুর বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, যান আজকের জন্য মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে পালসারের পালসার বাইক, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, ফরিদপুর বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যান আজকের জন্য মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা। এ পাশে আছে হচ্ছে আরও একটি পালসার বাইক, এই বাইকটা হচ্ছে ঢাকা বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, যান আজকের জন্য মাত্র আশি হাজার টাকা।
তারপরে আসলে হচ্ছে এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র এক মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস বাইক। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে হন্ডা সিবি ট্রিগার, আপনাদের অনেকেরই পছন্দের একটি বাইক। এই বাইকটা হচ্ছে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে ঢাকা বিআরটি থেকে। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে দুই হাজার বাইশের model Yamaha F Z S version two. এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। যারা নতুনের মতো একটি বাইক খুঁজতেছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ভার্সন টুটা দেখতে পারেন। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র দুই লাখ টাকা। এ পাশে আছে হচ্ছে T V S Apache R four V double ডিক্সের একটি বাইক। এই বাইকটি হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র দেড় লাখ টাকায় ফোর বি বাইক। তো যারা খুঁজতেছেন অবশ্যই দ্রুত চলে আসেন। এটা এই পাশে আছে হচ্ছে ডাইন এইটটি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনারা আসেন, অবশ্যই তেল ফ্রি আছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে T V S Apache R T R four V, এটা হচ্ছে T V S Apache R T R two V. তো যারা নতুন বাইক খুঁজতেছেন আপনারা নতুন না নিয়ে আমাদের কাছ থেকে চাইলে এই বাইকটা দেখতে পারেন। এটা হচ্ছে ব্যাংক ড্রাইভ করা আছে দুই বছরের, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে কাগজ করে চালাতে পারবেন, যে কোনো জেলার নাম্বার হবে। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে টায়ার কন্ডিশনটা ভিউয়ার্স, দেখতে পারতেছেন নতুনের মতো এই বাইকটি। তো যাদের লাগবে আপনারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যা আপনাদের যাদের যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনার বাইকটি দিয়ে আপনার আমাদের এখানে বাই সেল এক্সচেঞ্জ সব ধরনেরই সুযোগ সুবিধা আছে। তো যারা বাইক নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভ্লগে। আসসালামু আলাইকুম।